সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ আলোচনা এবং এই আলোচনাটি একটি কবিতাকে কেন্দ্র করে। মূলত এটি একটি কবিতার রিভিউ। আমরা যে কবিতাটি আজকে নিয়ে আলোচনা করব সেই কবিতাটির নাম হলো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এবং এই কবিতাটি রচনা করেছে শামসুর রাহমান। শামসুর রাহমান মূলত একজন নাগরিক কবি ছিলেন। শামসুর রাহমান মূলত নগরকে কেন্দ্র করেই তার সাহিত্য গড়ে উঠেছে। নগরের যে যন্ত্রণাগুলি, ইট পাথরের দেওয়ালের ভিতরে মানব জীবন কতটুকু কাতর, এগুলি নিয়েই তিনি কবিতা লিখেছেন এবং কবিতায় অনেক চিত্র কল্প আমরা দেখেছি এবং তার কবিতাগুলি অসাধারণ এবং তিনি নিঃসন্দেহে একজন মৌলিক কবি এবং খুব শক্তিশালী কবি। আমরা জেনে থাকব শামসুর রহমানের একটি কবিতা। আমি যখন ব্যক্তিগতভাবে খুব আমার চাইল্ডহুডে ছিলাম, মানে শৈশবকালে ছিলাম, তখন আমি একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস বা ভাষা শহীদ দিবস উপলক্ষে শহীদ মিনারে যখন ফুল অর্পণ করতে যেতাম, তখন মাইকে একটি কথা বলা হতো যে, স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর অবিনাশী গান, স্বাধীনতা তুমি নজরুলের ঝাঁকড়া চুল, কিংবা স্বাধীনতা তুমি গ্রাম্য মেয়ের পুকুরে অবাধ সাঁতার। এরকম কবিতা আমরা দেখেছি স্বাধীনতাকে কেন্দ্র করে। স্বাধীনতা বিষয়ক তার আরও বেশি কবিতা, অনেক সুন্দর কবিতা আছে। হে স্বাধীনতা তুমি আসবে বলে, বা স্বাধীনতা তুমি আসবে বলে মুছে গেল হরিদাসীর সিথির সিঁদুর। এই অদ্ভুত অদ্ভুত কবিতাগুলি তিনি লিখেছেন। বিশেষ করে নগরকে নিয়ে লেখার ফলে তাকে মূলত নাগরিক কবি বলা হয়। তিনি চেয়েছিলেন একটি সুন্দর সুষম একটি শহর, একটি নগর, যেখানে ফুটপাত কারো দখলে থাকবে না, যেখানে পার্কগুলি সুশোভ সুশোভিত হবে এবং মানবিক উদ্যান এবং কল্যাণকর যে মানবিক জগৎ, এটা সে শহরে পাবে। কিন্তু এটা তিনি পাননি। তিনি একটি ফুটপাতে তার বাচ্চা কিংবা তার ওয়াইফকে নিয়ে হাঁটতে পারেননি। বর্তমানে বাংলাদেশের ফুটপাতের অবস্থাগুলিও তাই। ফুটপাত কিভাবে আমরা সুসজ্জিত করতে পারি, একটি নগরকে কিভাবে পরিচ্ছন্নতার প্রতীক হিসেবে ফুটপাত আমাদেরকে চিত্রায়িত করতে পারে, একটি আধুনিক রুচিশীল জাতি হিসেবে কিভাবে আমাদেরকে তুলে ধরতে পারে, ফুটপাতগুলি সেটা সাক্ষ্য দেয় না। আমরা অনেকবার বলার চেষ্টা করেছি যে একটি দেশের ফুটপাত, একটি দেশের রেলওয়ে স্টেশন কিংবা একটি দেশের ড্রেন কতটুকু পরিষ্কার, নাকি এটা পরিষ্কার না। যতটুকু পরিষ্কার থাকবে জাতি ঠিক ততটুকু পরিষ্কার মনে হবে, জাতি ঠিক ততটুকু সভ্য হলো বলে এরকম একটি সিদ্ধান্ত নিতে পারি। কিন্তু আমরা যদি এসব নিয়ামককে দেখি বা পর্যবেক্ষণ করার চেষ্টা করি, তাহলে আমরা এগুলির নান্দনিক সহ্য সৌন্দর্য উপলব্ধি করতে পারি না, অবলোকন করতে পারি না, কিংবা আমরা আলোকিতও হতে পারি না। আমাদের পরিসংখ্যান এভাবে করলেও দেখা যায়। আমরা নানাভাবে পরিসংখ্যান করে থাকি যে একটি জাতি কতটুকু আসলে সভ্য হলো, তার শিক্ষার হার, তার উন্নয়ন, তার অবকাঠামোগত উন্নয়ন, হ্যাঁ, তার গবেষণা, এরকম নানান ধরনের দিক থেকে আমরা নিয়ে আসার চেষ্টা করি। কিন্তু সহজেই যদি একটি জাতি কতটুকু রুচিশীল, কতটুকু সে পরিবেশ বান্ধব, আমরা ফুটপাতে গেলেই দেখতে পাবো, আমরা রেলওয়ে স্টেশনে গিয়ে দেখতে পাবো, আমরা ডাস্টবিনে গিয়েও দেখতে পারি বা ড্রেনে গিয়েও দেখতে পারি। আমাদের সেই চিত্রগুলি আসলে অতটা সৌন্দর্য বহন করে না, অতটা সুখ আমাদেরকে দেয় না। শামসুর রাহমান ঠিক এভাবেই কবি ছিলেন, এরকম তিনি লেখার চেষ্টা করতেন। তার দৃষ্টিনন্দন এবং তার দর্শন, তার দৃষ্টিভঙ্গি এতটা গভীর, এতটা প্রথিত যে তিনি মূলত গদ্যে এত সুন্দর পদ্যে লেখা যায়, এটা শামসুর রাহমানকে না বুঝলে বা না জানলে এটা উপলব্ধি করা খুব কঠিন হবে। শামসুর রাহমান মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের স্টুডেন্ট ছিল। উনি মূলত ইংরেজি সাহিত্যে বিএ পাশ করেছিল, এম এ পাশ করেননি উনি, নাকি করতে চাননি বা মনে করেনি যে আসলে এম এ দরকার আছে। তো এটা নিয়ে একটা ব্যাপক মজার ব্যাপার প্রচলন আছে, আমরা এটা বলার চেষ্টা করছি। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকজন প্রথিতযশা শিক্ষক ছিলেন, অধ্যাপক ছিলেন ডক্টর হুমায়ুন আজাদ। এই হুমায়ুন আজাদ মূলত শামসুর রাহমানকে শামসুর রাহমান বলেই সম্বোধন করত, কারণ উনি মনে করতো যে একটা বিশ্ববিদ্যালয়ে আসলে কাউকে ভাই কিংবা অন্যান্য কোনো সম্বোধনে সম্বোধিত করা কতটুকু যৌক্তিক আমরা জানি না। এবং যেহেতু শিক্ষাগুলো আমাদের পাশ্চাত্য থেকে ধার করে নেওয়া, আমাদের নিজস্ব কোনো প্রোডাকশন নেই এবং যেগুলি আছে সেগুলি খুবই নগণ্য এবং কম শক্তিশালী, সেক্ষেত্রে হুমায়ুন আজাদ ওনাকে শামসুর রাহমান বলে রাখতো এবং ব্যঙ্গ করতো যে আসলে রাহমান কেন হলো, এটা তো রহমান হওয়ার কথা ছিল। তো বলছে এটা একটা স্টাইলিশ করে ফেলছে কিংবা এটা টাইপিং মিস্টেক হতে পারে, এরকম করে ব্যঙ্গ করতো এবং নাম ধরে রাখতো। যদিও শামসুর রাহমান হুমায়ুন আজাদের চেয়ে বয়সে খুব সিনিয়র ছিলেন, একটু হলেও সিনিয়র ছিলেন, কিন্তু নাম ধরে রাখতেন। এক সময় হুমায়ুন আজাদের এক স্টুডেন্ট তাকে বলল যে আপনি যেহেতু শামসুর রাহমানকে নাম ধরে ডাকেন, আমি কি আপনাকে নাম ধরে ডাকতে পারি? তো হুমায়ুন আজাদ একটু অ্যারোগেন্ট টাইপসের মানুষ ছিলেন এবং তার যুক্তি খণ্ডন, তার কথাবার্তার যে একটা মাধুর্যতা এবং তার যে শৈল্পিক একটি বাচনভঙ্গি, এটা দিয়ে সে অনেককে খুব উপকার করার চেষ্টা করতো এবং তর্কে দেখলে দেখা যায় যে ওনার সাথে কেউ পারতো না আসলে, সুন্দর করে গুছিয়ে কথা বলার যে আর্টটা ওনার ভিতরে ছিল এবং আক্রমণাত্মক ছিল প্রচুর। তো সেক্ষেত্রে সেই স্টুডেন্টকে উত্তর দিত কি যে না, তুমি আমাকে আমার নাম ধরে ডাকতে পারবে না। বাঙালি সেন্টিমেন্টের জায়গাটা তৈরি হলো আর কি এখানে এই বক্তব্যে। সে বলল তুমি আমাকে স্যারই বলতে হবে। তাহলে আপনি কেন শামসুর রাহমানকে নাম ধরে ডাকেন? তখন তিনি বললেন তিনি বিএ পাস আর আমি এম এ পাস। এটা মজার একটা ব্যাপার আর কি। যাই হোক, আমাদের আলোচনা সেটা নয়। শামসুর রাহমান মূলত সাংবাদিকতা করতেন, পেশা হিসেবে সাংবাদিকতা ছিল তার। সাংবাদিকতা করতে গিয়ে দেখা গেল, আমরা এখানে কিছু রূপক শব্দের ব্যবহার করবো, একটা গল্প, আমরা কাল্পনিক একটা গল্পে আসার চেষ্টা করব শামসুর রাহমানকে বোঝার জন্য। কারণ পোয়েটিক্স আসলে কল্পনা এবং চিন্তার জায়গাটাকে প্রসারিত করে এবং আমরা অনেক সময় বলার চেষ্টা করছি যে জ্ঞানের চেয়ে বড় কিছু আছে কিনা। জ্ঞানের চেয়ে বড় আসলে কল্পনা, এটা কল্পনার জগতে প্রবেশ করা, ওখানে গিয়ে একটা মেটেরিয়াল ওয়ার্ল্ড মানে স্বাপ্নিকভাবে আঁকা যায় কিনা, এটাই আমরা চেষ্টা করছি। শামসুর রাহমান মূলত আমরা জানি প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে, প্রেমের সংজ্ঞা নানান ধরনের রয়েছে, তবে যেটা আমরা সবাই বুঝি সর্বজনীন সেই সংজ্ঞাটাই বলছি আমি। তো শামসুর রাহমান মূলত যার সঙ্গে প্রেম করতেন সেই মেয়েটির বিয়ে হয়ে যাবে, যেটা গ্রামীণ সমাজ ব্যবস্থা লক্ষ্য করা যায়। বাবা বর দেখছেন এবং সেই সময়টাতে শামসুর রহমানকে তার যে প্রিয়তমা ছিল তাকে সে বলল যে আমার তো বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, তুমি আমাকে বিয়ে করো। শামসুর রাহমান বলল যে আমি সাংবাদিকতা করে যে টাকা পাই এটা দিয়ে নিজে চলতে পারি না, তোমাকে কিভাবে রাখবো? যেটা আমাদের চিরায়ত বাঙালি যুবকের হাহাকারের যে শব্দটা সেটা তার মুখ থেকেই উচ্চারিত হয়েছে। হ্যাঁ, তো এখানে তারপরও বিদায়ের সময় তার সঙ্গে তার গার্লফ্রেন্ডের কিংবা তার প্রিয়তমার মিলন হবে না, শেষ সময়টিতে সে গেল একটি রেস্তোরাঁয় এবং সেখানে গিয়ে যখন এই কথাগুলি সে বলল যে তার পক্ষে বিয়ে করা সম্ভব হবে না ইত্যাদি ইত্যাদি, এই নানান বক্তব্যগুলো যখন আমরা দেখেছি, তখন শামসুর রহমানকে তার প্রিয়তমা বলে যে তুমি আমার জন্য আসলে কি করতে পারো? তখন শামসুর রাহমান সেদিন সন্ধ্যায় ক্যামেলিয়া হাতে, ক্যামেলিয়া ফুল হাতে, হ্যাঁ, তার প্রিয়তমাকে বলেছিল যে আমি তোমার জন্য করতে পারবো কি, আমি তারাই তারাই রটিয়ে দেবো, তুমি আমার। এটা একটি সে কবিতা লিখেছিল। পরে এটি জেমস নগরবাউল একটি গান হিসেবে এটাকে মূলত পরিবেশন করে, যে গানটি ব্যাপক জনপ্রিয় হয়ে যায়। হুম, তো শামসুর রাহমান মূলত অদ্ভুত অদ্ভুত কিছু কবিতা লিখেছে। আমরা যদি কবিতাগুলি বলতে চাই, আমি একটা বইয়ের সাহায্যে মূলত বলছি। এখানে তার কাব্যগুলি ছিল মূলত প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, একটি সিগনিফিক্যান্স এখানে আমাদেরকে অ্যাসেন্স করতে বা এক্সপিরিয়েন্স করতে সহায়তা করে। তারপর সে লিখেছে রৌদ্র করটিতে। এটি এটি এই নামগুলিতে একটা ঝংকার আছে, এজন্য নেমিং খুব ইম্পর্টেন্ট আসলে। যে কোনো জিনিসের, মানুষের নাম হোক, প্রতিষ্ঠানের নাম হোক, নাম খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ, নিজ বাসভূমে বন্দি শিবির থেকে ফিরিয়ে নাও ঘাতক কাটা, উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ। এটা খুব আলোড়ন বা একটি বেশ ঝংকার তুলেছিল একটি প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে নিশ্চয়ই। বুক তার বাংলাদেশের হৃদয়, এরকম তিনি লিখেছেন অদ্ভুত অদ্ভুত কিছু কবিতা। আমরা জানি আরেকজন প্রথিতযশা রাইটার ছিলেন আহমদ ছফা। আহমদ ছফা শামসুর রহমানকে কিন্তু আওয়ামী লীগের কবি বলতেন, বলতে যে এই লোকটি আসলে আওয়ামী লীগের দেওয়ালে কী কী স্লোগান হবে, কী কী লেখা হবে, এগুলো তিনি লিখতেন। যদিও এগুলো নিয়ে অনেক বিস্তর আলোচনা আছে। এরকম স্বাধীনতার পক্ষে গেলে আওয়ামী লীগের সঙ্গে একটা ট্যাগ লেগে যায়, স্বাধীনতার পক্ষে গেলে বা বায়ান্নের পক্ষে গেলে এরকম ট্যাগ লেগে যায়। যদিও জাতিগত দিক থেকে আমরা বিভ্রান্ত এবং বিশৃঙ্খল, এবং ব্রিটিশরা যে আমাদেরকে ডিভাইড অ্যান্ড রুলস করে গেল, এটি বারবার চিত্রায়িত হচ্ছে আমাদের সভ্যতায়, আমাদের পোশাকে, আমাদের আচরণে, হ্যাঁ, আমাদের প্রার্থনায়, আমাদের রাজনৈতিক চিন্তা চেতনায়। আমাদের এমন রাজনীতি আমরা করছি, আমরা একই সঙ্গে এক টেবিলে চা খেতে পারছি না, আলোচনা করতে পারছি না, আমার অপোজিশনের বিয়ে কারো পারিবারিক প্রোগ্রামে, বিয়েতে হোক বা অন্য কোনো প্রোগ্রাম হোক, আমরা যেতে পারছি না। যে রাজনীতি আমাদেরকে ইউনাইটেড করে না, যে রাজনীতি আমাদেরকে একটি একক, একটি সমৃদ্ধ বা ইউনাইটেড ন্যাশনালিজমের কথা বলতে পারে না, সেই রাজনীতি আসলে কি বহন করে? যদিও আমরা একটা রাজনৈতিক প্রেক্ষাপটে এখানে এসেছি, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এটি হচ্ছে মূলত উনসত্তরের গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে এই কবিতাটি লেখা হয়েছে। এখানে অনেকগুলি কল্পনাকে আশ্রয় করা হয়েছে, এটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখানে শামসুর রাহমান বলার চেষ্টা করেছে, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া, শহরের পথে থরে থরে কেমন নিবিড় হয়ে। আমাদের প্রশ্ন জাগে, কৃষ্ণচূড়া কোথায় ফুটেছে? থরে থরে কিভাবে, কিরকম করে ফুটেছে? থরে থরে শহরের পথে নিবিড় হয়ে। নিবিড় মানে কি? খুব ঘন হয়ে ফুটেছে। আর আমাদের প্রশ্ন হলো, এই কৃষ্ণচূড়া তো দেখতে লাল, এই কৃষ্ণচূড়া কালো নাম ধারণ করলো কেন? কেন কালো নাম ধারণ করলো? তো এখানে মূলত একটা কাল্পনিক একটা আশ্রয় নেওয়া হয়েছে এই জায়গাগুলি থেকে, এবং অনেকেই বলার চেষ্টা করে যে আমরা সবসময় ফান্ডামেন্টালিজমের জায়গায় জায়গা থেকে বা মৌলবাদের জায়গা থেকে একটা চিন্তা করি যে এই গাছটার নাম কৃষ্ণচূড়া হয়ে গেল, একটি আমের নাম গোপাল ভোগ হয়ে গেল, তাহলে তো হিন্দুয়ানির চিহ্ন। তখন প্রশ্ন হচ্ছে, কৃষ্ণচূড়া আমাদের একজন রাজনীতিবিদের কথা স্মরণ করতে হয়। যাই হোক, আলোচনার প্রেক্ষাপটে আমাদের যদি সিনিয়রদের স্মরণ করা যায় তাহলে খুব ভালো। আমাদের পূর্বপুরুষ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি এই প্রশ্ন এসেছিল যে নাম চেঞ্জ করে দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। এগুলো আসলে আমাদের ইতিহাস। যেমন আমাদের এলাকায় একটা নাম আছে নারায়ণপুর, দুর্গাপুর, এগুলি হিন্দু অধ্যুষিত এলাকা। ঠিক সেভাবে অনেকে বলতে চাচ্ছিল যে কৃষ্ণচূড়ার নামকে তাহলে ফাতেমা চূড়া দিয়ে দেওয়া হবে। মানে নেম দিয়ে আসলে রাজনীতি হয় না, নেমিং দিয়ে এটা করেছে, ঐতিহাসিকভাবে এটা ছিল ভূখণ্ডগত দিক থেকে। তো কৃষ্ণচূড়া আসলে কালো, কৃষ্ণ তো মানে কালো, এটা এটা লাল হয়ে গেল কেন? এজন্য কবি এখানে বলার চেষ্টা করছে, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে কেমন নিবিড় হয়ে। কখনো মিছিলে, কখনো বা একা হেঁটে যেতে যেতে তোমার মনে হতে পারে ওরা ফুল নয়। যে কৃষ্ণচূড়া তো কালো ছিল, তুমি যদি কখনো মিছিলে যাও, কখনো যদি একা হেঁটে হেঁটে কোথাও যাও, তোমার মনে হবে ওরা ফুল নয়। তাহলে ওরা কি বলছে? ওরা শহীদের ঝলকিত রক্তে বুদবুদ। বলছে বাংলাদেশে যতগুলি কৃষ্ণচূড়া রয়েছে, বায়ান্নের যখন ভাষা আন্দোলন হলো, একাত্তরের যখন আমাদের মানে স্বাধিকার থেকে শুরু করে স্বাধীনতার দিকে যখন আমরা ধাবিত হলাম, তখন অনেক ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এবং অফিসের বিভিন্ন অফিসের পিয়ন পর্যন্ত তারা রক্ত দিয়েছে। এই রক্তগুলি লেগেই কৃষ্ণচূড়াটা মূলত লাল হয়ে গেছে। এবং এই কৃষ্ণচূড়া বলছে কি যে একা হেঁটে যেতে যেতে বা কখনো মিছিলে তোমার মনে হতে পারে এরা ফুল নয়, এরা শহীদের ঝলকিত রক্তে বুদবুদ। শহীদের রক্ত কি হয়েছে এখানে? একটা ঝলকানি খায়, একটা রিফ্লেকশন তৈরি করে, আমাদের একটা কল্পনার জগতে নিয়ে যায়। হ্যাঁ, এই কৃষ্ণচূড়া যেন আমাদের একটা আন্দোলনের প্রতীক, এই কৃষ্ণচূড়া যেন আমাদের একটা চেতনার প্রতীক। এই কৃষ্ণচূড়ার চেতনা হলো লাল, এই কৃষ্ণচূড়ার চেতনা হলো ত্যাগের, এই কৃষ্ণচূড়ার সিম্বলাইজ করে আমাদেরকে একটি স্বাধীনতার দিকে, একটা মূর্ত প্রতীক। হুম, বিমূর্ত হলেও এটা মূর্ত হয়ে ওঠে। তো বলছে শহীদের ঝলকিত রক্ত বুদবুদ স্মৃতিগন্ধে ভরপুর। কৃষ্ণচূড়ার কথা মনে পড়লে আমাদের স্মৃতিতে বেজে ওঠে বায়ান্ন, আমাদের স্মৃতিতে বেজে ওঠে ছেষট্টি, আমাদের স্মৃতিতে বেজে ওঠে উনসত্তর, আমাদের স্মৃতিতে বেজে ওঠে একাত্তর, এরকম। তখন বলছে একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং। একুশের কৃষ্ণচূড়া মানে হচ্ছে একুশে ফেব্রুয়ারিকে মিন করা হচ্ছে। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং। বা এই হুমায়ুন আজাদ, যদি আমরা শামসুর রাহমানের কবিতা পড়ছি, কিন্তু হুমায়ুন আজাদ এটা বলার চেষ্টা করেছে যে একুশ আমাদের অঘোষিত স্বাধীনতা। চমৎকার ব্যাপারটা। আমরা আসলে একুশকে কি ধারণ করতে পেরেছি? আমরা কি আমাদের ভাষাকে রাষ্ট্রভাষা করতে পেরেছি? আসলে মাতৃভাষা তো বাংলা রয়েছে, রাষ্ট্রের সব জায়গায় কি বাংলা চলে? প্রশ্ন এখনো রয়ে যায়। তো বলছে কি এই রঙের বিপরীতে অন্য রং আছে আবার, কালো রং। মানে একুশের কৃষ্ণচূড়া রংটা হচ্ছে প্রগতিশীল, অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র। বলছে এই রঙের বিপরীতে কিন্তু অন্য রং আছে, যারা গণতন্ত্র চায় না, যারা সমাজতন্ত্র চায় না, যারা বায়ান্নকে ধারণ করে না, একাত্তরকে ধারণ করে না, উনসত্তরকে ধারণা করে ধারণ করে না। বলছে এই বিপরীত রংটা আমাদের চোখে ভালো লাগে না, যে রং লাগে না ভালো চোখে, এরকম বলতে চেষ্টা করছে, যে রং সন্ত্রাস আনে। হ্যাঁ, প্রাত্যহিক প্রাত্যহিকতায় আমাদের মন সকাল সন্ধ্যায় এখন সে রং ছেয়ে গেছে পথঘাট, প্রতিক্রিয়াশীল অপশক্তি, কালো রংটা, লাল রঙের জায়গায় কালো রং চলে আসছে। এই কালো রংটা কি হয়েছে? পথঘাট, মসজিদ, প্যাগোডা, ধান ক্ষেত, পাট ক্ষেত থেকে শুরু করে সমস্ত লাইব্রেরিকে অন্ধকার করে ফেলেছে। এই রং আমাদের ভালো লাগে না। হ্যাঁ, শামসুর রাহমান বলছে, বলছে সারা দেশ যেন ঘাতকের অশুভ আস্তানা। আমাদের বাক স্বাধীনতা নেই। আমরা যখন বলার চেষ্টা করেছি যে সক্রেটিসকে যখন হ্যামলক ধরেছিল, বিষের পেয়ালা তার মুখে ধরেছিল, তখনও তিনি কথা বলেছেন। আমরা ঠিক যখন সে মুহূর্তে কথা বলার চেষ্টা করছি, তখন দেখা যাচ্ছে কি হয়েছে, সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা, আমরা কেউ যেন নিরাপদ নই, এরকম সে কবিতাটা বলছে উনসত্তরের প্রেক্ষাপটে। হ্যাঁ, তারপর কি হচ্ছে, এরকম যখন ঘটনা দেখছে যে মানবিক সংগঠনগুলি, কল্যাণকর জগৎগুলি নষ্ট হচ্ছে, তখন আমার মতো কিছু সৃষ্টিশীল লোক, আমি আর আমার মতো বহু লোক রাত দিন ভুলুণ্ঠিত ঘাতক ঘাতকের রাস্তা নাই। আমরা ঘাতকের রাস্তা নাই, আমি ভুলে গেছি আমার কাজের রাস্তাটা রয়েছে, যে কেউ মরে গেছি, কেউ আধমরা হয়ে গেছি, কেউ বা ভীষণ জেদি এর ভিতরে, কেউ প্রতিবাদ করছে, বিপ্লবে ফেটে পড়ছে। চতুর্দিকে মানবিক বাগান এবং কমল বন তছনছ হচ্ছে। মানবিক বাগান এবং কমল বন হলো সুন্দর, কল্যাণ, মঙ্গলময়জনক, প্রগতিশীল যে জগৎটি, সেটার কথা বলা হচ্ছে। তখন কবি এখানে একটা রূপক কল্পনা করেছেন, একটি আশ্রয় করেছেন কল্পনার, সেটা হলো কি, তাই বুঝি দেখা যায় উনিশশো উনসত্তরেও আবার সালাম রাজপথে নামে, সালাম তো বায়ান্নে শহীদ হয়ে গেছে, বলছে যে উনসত্তরে মানে সালাম আবার পুনর্জীবিত হয়েছে, সে রিভাইভ করেছে, হ্যাঁ রিবার্থ করেছে। বলছে কি আবার সালাম রাজপথে নামে, শূন্য তুলে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগ মানে হাত, এই ফ্ল্যাগ মানে পতাকা, এখানে লেখা আছে যে বৈষম্য দূরীকরণে আমরা বাংলাদেশকে, বাংলাদেশের অগ্রভাগে একটা ডিফেন্সিভ ওয়ে থেকে আমরা মিছিলে দাঁড়িয়েছি, এরকম একটা বিষয়। হ্যাঁ, আমরা সমতার জন্য আবার সংগ্রামে দাঁড়িয়েছি। হ্যাঁ, এরকম এই চরিত্রগুলি বারবার করে আমাদের ইতিহাস থেকে উঠে আসছে যখনই বাংলাদেশ দুঃসময়ে পড়েছে। ঠিক যেভাবে বলা হয় আমাদের ম্যানগ্রোভ ফরেস্ট যেমন আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে, ঠিক তখনই আমাদের ছাত্ররা আন্দোলন মিছিলে এসে এই বাংলাদেশকে যেন রক্ষা করে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং জাতীয়তাবোধের সুদূর প্রসারী চিন্তা চিন্তার ফলস্বরূপ হিসেবেও তারা দাঁড়িয়ে যায়। কিন্তু এই আমরা ধান লাগাই, আমরা ফসল ফলাই, কিন্তু এই ফল ফলন যেন অন্য কেউ কেটে নিয়ে চলে যায়, আমরা সেই ফলটার ঘরে ফসলটার ঘরে তুলতে পারি না। বলছে কি বরকত বুক পেতে দেয় ঘাতকের থাবার সম্মুখে, বলছে আমাকে গুলি করো, এরকম দাও সাহসী এই দামাল বাংলার ছেলেরা সবসময় বাংলাদেশের দুর্দিনের সামনে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশ যেন অসংখ্য দুর্নীতিকে এক্সপিরিয়েন্স করেছে, অসংখ্য দুর্নীতির মোকাবেলা করে করেছে। বলছে সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা, এরকম এরকম আমরা দেখেছি সালামের মুখটাকেই পূর্ব বাংলার সঙ্গে তুলনা করা হয়েছে। দেখলাম রাজপথে আমরা দেখলাম সবাই জনসাধারণ, সবার পাগুলি ছুটে চলেছে, হাতগুলি তর্জ, হাতগুলি কি দিচ্ছে ফ্ল্যাগ আকারে উড়ে চলেছে, আঙ্গুল দিয়ে তর্জনী দেওয়া হচ্ছে, এরকম। দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। সালামের হাতে একটা প্ল্যাকার্ড ছিল এরকম করে, মানে যে বায়ান্নতে যেভাবে ভাষণ দিয়েছিল, বায়ান্নতে যেভাবে প্ল্যাকার্ড শো করেছিল, রাষ্ট্রভাষা বাংলা চাই, লাল কালিতে দেখা আছে। এজন্য বলা হচ্ছে সালামের হাত থেকে যেন নক্ষত্রের মতো করে এই বর্ণমালাগুলি ভরছে, যেটা অবিনাশী, যেটা কোনো বিনাশ নেই, এরকম বোঝানোর চেষ্টা করছে। তারা বলছে আর বরকত গাঢ় উচ্চারণে বলে, স্লোগান দেয়, রাষ্ট্রভাষা বাংলা চাই, বৈষম্যহীন বাংলাদেশ চাই, এরকম কিছু বলতে চাচ্ছে। তখন বলছে কিছু সন্তান তো তাদের জীবন ত্যাগ করেছে, তাদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলার সবুজ ভূখণ্ডের মাঝখানে একটি লাল রং ধারণ করেছে। এটা মূলত আমাদের পূর্বপুরুষের, আমাদের ন্যাশনাল যে হিরোগুলি ছিল তাদের রক্তে লাল টকটকে হয়ে গেছে। তার মর্যাদাকে আমরা রাখতে পেরেছি কিনা, আমরা কি এটাকে ধারণ করি কিনা আসলে, এটা আমাদের বারবার দুর্নীতির যে পরিসংখ্যান, আমাদের মূল্যবোধ নৈতিকতার যে অবক্ষয় তা প্রমাণ করে না। এখন বলছে অনেক ছেলে তো মারা গেছে, সেসব বীরেরা তো মারা গেছে, সেই বীরের রক্ত এবং দুঃখিনী মাতার অশ্রু জল মিক্স হয়ে গেল। এই কবিতার লাইনটা এখানে বলছে এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে একটি ফুল ফুটে, কোথায়? বাস্তবের বিশাল চত্বরে, হৃদয়ের হরিৎ উপত্যকায়, হরিৎ মানে সবুজ উপত্যকায় একটি ফুল ফুটে যায়, ঠিক আছে? সেই ফুলটি হলো আমাদের প্রাণ।
এবং সেই ফুলটি হলো আমাদের বাংলা ভাষা। সে ফুলটি শিহরিত হয় ক্ষণে ক্ষণে, কেঁপে ওঠে আনন্দে যে সে বিকশিত হতে পেরেছে, সে প্রস্ফুটিত হতে পেরেছে। আবার রৌদ্রে এবং দুঃখের ছায়াও সে শিহরিত হয়, বারবার আঘাত আসে এই জায়গাটাতে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থানে ছাত্রলীগের এবং সাধারণ ছাত্রদের এবং ছাত্র ইউনিয়নের এবং ছাত্র ফেডারেশনের যতগুলি সাংগঠনিক ছাত্র সংগঠন ছিল এবং ছাত্র সমাজ এবং ওই সময়টাতে আওয়ামী লীগ ছিল, ওদের এগারো দফা ছিল, ছাত্রদের ছয় দফা ছিল, এগুলি মিক্স আপ হয়ে টোটাল সতেরো দফার ভিত্তিতে আমাদের উনসত্তরের গণঅভ্যুত্থান হয়। এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে তারা বারুদের মতো করে জ্বলে ওঠে, তারা ইস্পাত সম প্রত্যয় নিয়ে দাঁড়িয়ে থাকে যে আমাদের একটা অর্জন আছে, যে অর্জনটি আমাদের বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করতে হবে, উনসত্তরের স্বাধিকার আন্দোলনের দিকে এগিয়ে যেতে হবে। এরকম নানান ধরনের প্রেক্ষাপট আমরা বাংলাদেশের মতো একটি দেশ এটাকে প্রত্যক্ষ করেছে বা এক্সপিরিয়েন্স করেছে। তো এখানে আঘাত এসেছে, বারবার করে ছেলেগুলি আসে ডিফেন্সিভ ওয়ে থেকে দাঁড়িয়েছে। তখন আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের ছেলেগুলি বুক চিত মানে দাঁড়িয়ে দৃঢ় চিত্তে দাঁড়িয়েছে এবং বুলেটের সামনে নিজেকে দাঁড় করিয়ে দিয়েছে, বরকতের মতো স্লোগান দিয়েছে গাঢ় উচ্চারণে, এরকম ব্যাপারগুলো আমরা প্রত্যক্ষ করেছি। এবং যখন স্টুডেন্টদের উপর গুলি চালানো হয় তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রির প্রফেসর স্যার ডক্টর শামসুজ্জোহা উনি বলেছেন, আমার স্টুডেন্টদেরকে যদি মারতে হয় তাহলে আগে আমাকে মেরে ফেলতে হবে, তো ওনাকে মেরে ফেলা হয়। এরকম অনেক শিক্ষক, স্টুডেন্ট, শ্রমিক সবার আত্ম থেকে বাংলাদেশ নামক একটি বিল্ডিং তৈরি হয়েছে। এই বিল্ডিংটি অনেকগুলি ইটের সমন্বয়ে তৈরি এবং এই ইটগুলি অনেকগুলি মানুষের শ্রমে তৈরি, অনেকগুলি মানুষের নির্মাণ করা হয়েছে। এই ইটগুলি রক্ত দিয়ে ভেজানো হয়েছে, ঠিক আছে, মানুষের শরীরে চামড়া দিয়ে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। অনেকগুলি কারিগর রয়েছে, কিন্তু নাম হয়ে যায় শুধু একজনের। অনেকগুলি শ্রমিক এখানে ঢাকা পড়ে যায়, এই সিমেন্টের আস্তরণে ঢাকা পড়ে যায়। তো আমাদের সেসব মানুষকে যেন আমরা না ভুলে যাই, এই কবিতার মধ্যে দিয়ে এটা আমরা শিখলাম, আমরা জানলাম। আশা করি এই কবিতার রিভিউ আমাদেরকে সমৃদ্ধ করবে। সকলকে ধন্যবাদ।